হাত জোড় করে প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন ক্ষমা চাইছি সে কারণটা তোমাদের পরে বলছি। নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি এখন মোটামুটি ভালো আছি। ভয়েস ওভারটা যে করছি এখন, ধন্যবাদ দাও যে আমি ভয়েস ওভার এমনভাবে করতে পারছি। তো তোমরা সবাই কেমন আছো একটু জানিও। তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম। চলো ক্ষমা চাওয়ার কারণটা তোমাদের কাছে বলি। এই ভিডিওটা হচ্ছে প্রায় 15 দিন হতে চললো, 15 দিন আগেকার ভিডিও আমি তোমাদের কাছে এখন এডিট করে পোস্ট করছি। চলো এবার কোথায় যাচ্ছি সেটাই বলি। এটা হচ্ছে লামডিং স্টেশন। আমি যাচ্ছি হচ্ছে ডিফু, একাই যাচ্ছি। তো একা যাওয়ার পথে বান্ধবী ছিল লামডিং, ওর বাড়ি ডিফুতে। তো ও বলেছিল সকালবেলা আমাকে একটু প্রসাদ নিয়ে যেতে। ওই যে বতের ভাতের ভিডিও তোমাদের কাছে দিয়েছিলাম, তো তখনকার ভিডিও দেখো আজকে কতদিন হতে চললো। তো আমি যেতেছিলাম, মানে যেতে চেয়েছিলাম আর কি সকালবেলা 7টার ট্রেনে। তো বান্ধবী ফোন করে বললো যে ও যাবে, ও ছিল ওর মাসির বাড়িতে, তো ও যাবে বললো। তারপরে আমি আস্তে আস্তে 9:30টার ট্রেনে ইয়ে করলাম আর কি। তো ও আসলো, ওর সাথে একবারে উঠে গেলাম। উঠে গিয়ে তো এখন আস্তে আস্তে ভিউ দেখতে দেখতে যাচ্ছি, আর লোকের পায়ের ফাঁক দিয়ে আমাকে দেখাতে হচ্ছে, বুঝলে। এটা হচ্ছে আমাদের নদীর পাড়ের ব্রিজটা, নদীটা আর কি। এটা লোকের পায়ের ফাঁক দিয়ে এসব, মানে এই বেটাগুলোর লিগে জানো কিছুই দেখা যায় না, একদম একদম দরজার মতো যেভাবে দাঁড়ায় থাকে না, মনে হয়েছে যে ওগো ঘরের দরজা, ওগো ঘরের দরজায় মনে হয় যাইলে একদম কেউ ঢুকতে দিব না। এদিকে আরেক বেটার কাণ্ড দেখো। আমি দেখতেছিলাম কি বলো তো, ট্রেনটা মানে রেল লাইনে চললে যেমন এদিকে এদিকে বাঁক ঘুরে, তো আমি ওটা চেয়েছিলাম। তো এদিকে আমি ডিফু কেন আইছি চলো তোমাদেরকে সেটাই কই। আইছি হয়েছে ডক্টর দেখাইতে। তো আমার ডক্টর দেখানো হয়ে গেছে, আমি আবার রিটার্ন করছি। জানো ডক্টরের কাছে গিয়ে কী হয়েছে, ডক্টরের কাছে গিয়ে আমার একদম হার্ট অবস্থা খারাপ হয়ে গেছে। 2 ঘন্টা দাঁড়িয়ে আমাকে টোকেন নিতে হয়েছে। তারপর ডক্টর দেখিয়ে আবার বান্ধবীর বাড়ি ডিফুতে বললাম, তো আবার বান্ধবীর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছি, বুঝলে। খাওয়া দাওয়া না করে আসতেই দিচ্ছিলো না। আর এদিকে ট্রেন এসে প্রায় 15 মিনিট আগে দাঁড়িয়ে আছে। আমি তো ভাবছি যে না ট্রেন এটাও না চলে যায়। আগে একটার সময় এসেছিলাম, ও তখন একটা ট্রেন ছিল, ও যেতে দেয়নি, বলেছে যে ঘরে রান্না করছে, তো ওকে গালি দিবে না খেয়ে গেলে। তো তার জন্য একবারে খাওয়া দাওয়া করে তারপরে এই ট্রেনটা ধরার জন্য হুড়স্থুলি করে এত দৌড় দৌড়িয়েছি। তো বান্ধবীকে দেখতে পাচ্ছি ও ওখানে দাঁড়িয়ে আছে মন খারাপ করে যে আমি খাওয়া দাওয়া একদম পুরো যেভাবে খেয়ে দৌড়িয়েছি। তা আমি তো ভেবেছিলাম ট্রেনটা পাবো না, তো পেয়ে গেছি। ও তাই বললো যে এই ট্রেনটা পেয়েছিস তো এখন, সেটাই বলছে। তো ও ভিডিও করে, তো তোমরা যদি দেখে থাকো অবশ্যই চিনতে পারবে। তো এদিকে ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। ওকে বললাম যে যা তুই চলে যা, আর আমি এদিকে কী বলো তো, আমি সামনের দিকে যেতে পারিনি, পিছনের দিকেই থেকে গেছি। পিছনের দিকে একদম লাস্ট বগিটা, ওই বগিটার মধ্যে উঠেছি। কারণটা হচ্ছে সামনের দিকে যদি যাই আমার ট্রেনটা ছেড়ে দিই, তো তার জন্য আমি আর সামনের দিকে যাইনি। তো পিছনের দিকে উঠেছি, একদিকে আমার লাভ হয়েছে, আবার বসতেও পারিনি, বুঝলে, বুঝতে পারিনি হচ্ছে সব সিট দখল হয়ে গেছে। তো তার জন্য দাঁড়িয়ে আছি একদম। আর তোমাদেরকে বললাম না এসব বেড়া করলে একদম শান্তি নেই। দেখো দরজার মধ্যে যেভাবে দাঁড়ায় থাকে একদম কেউটা ঢুকতেও দেবো না, বাইরে দেবো না, এরকম অবস্থা। তো এদিকে আমি আস্তে আস্তে ভিউ দেখতে দেখতে যাচ্ছি, মানে দাঁড়িয়ে থেকে আমি দাঁড়িয়ে থাকতে পারি না সেরকমভাবে, বুঝলে? ট্রেনের ঝাঁকুনিতে একদম পুরো আমি এদিকে এদিকে পড়ে যাই, তার জন্য আজকে যেভাবে হোক ধরে মরে দাঁড়িয়েছিলাম। তো এদিকে আস্তে আস্তে চলে আসলাম। এখন মনে হচ্ছে বল্লংফাড়িটা, হ্যাঁ, বল্লংফাড় স্টেশন একটু দাঁড়াবে। এদিকে কী বলো তো, এখান থেকে মানে ট্রেন ক্রস করবে, তারপর যাবে। আর আজকে আরেকটা কাণ্ড কী হয়েছে জানো, আমাদের লামডিঙে না ট্রেনটা একদম আউটে দাঁড়িয়ে গেছিলো, আর আমি আউটে নামে গেছি। আউটের থেকে একদম আমার শর্টকাট ছিল, আমি স্টেশন গেলে আবার হেঁটে আসতে হতো, তো আউটে নেমে আমি বাড়ি চলে আসি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে, আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। তো ট্রেন ক্রস হয়ে গেছে, চলো আমিও যাই, তোমরাও এবার চলে যাও যে যার ঘরে। তো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।